আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় সবচেয়ে সহজলভ্য আর সাশ্রয়ী একটি খাবার হলো ডিম। সকালের নাস্তায় হোক কিংবা দুপুরের খাবারে, শরীরের গঠনের জন্য ডিম প্রায় সবার কাছেই প্রিয়। কিন্তু আমরা বাজারে গেলে দু ধরনের ডিম দেখতে পাই, একটি লাল রঙের আরেকটি সাদা রঙের। তখন অনেকের মনেই প্রশ্ন জাগে, কোন ডিমে বেশি পুষ্টিগুণ রয়েছে, লাল ডিম নাকি সাদা ডিম? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নেরই পরিষ্কার উত্তর জানাবো। ডিমের রঙের কারণ। অনেকেই ভাবেন লাল ডিম হয়তো বেশি পুষ্টিকর আর সাদা ডিম তুলনামূলক কম, কিন্তু আসল কথা হলো ডিমের খোসার রং নির্ভর করে মুরগির জাত ও পালকের রঙের উপর। সাদা পালকের মুরগির সাধারণত সাদা ডিম দেয়, বাদামি বা লালচে পালকের মুরগি সাধারণত লাল ডিম দেয়। তাই ডিমের রং কোনোভাবেই তার পুষ্টিগুণ পরিবর্তন করে না। পুষ্টিগুণের তুলনা, একটি মাঝারি আকারের ডিমে সাধারণত যা থাকে: প্রোটিন 6 থেকে 7 গ্রাম, ফ্যাট 5 গ্রাম, কোলেস্টেরল প্রায় 186 milligram, vitamin A, D, E এবং B, mineral, calcium, phosphorus, iron, zinc. এই পুষ্টিগুলো লাল আর সাদা দুই ধরনের ডিমেই সমান। মূল পার্থক্য ডিমের রং, লাল বনাম সাদা ডিম শুধু খোসার রঙের পার্থক্য। দাম, বাজারে লাল ডিম সাধারণত কিছুটা বেশি দামি। এর কারণ হলো লাল ডিম দেওয়া মুরগি খাদ্য গ্রহণ বেশি হয় এবং পালনের খরচও তুলনামূলক বেশি। স্বাদ, অনেকেই বলেন লাল ডিম স্বাদ ভালো, আবার কেউ বলেন সাদা ডিমকে পছন্দ করেন। তবে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সাদা নির্ভর করে মুরগির খাদ্য ও পরিবেশের উপর, খোসার রঙের উপর নয়। পুষ্টি, লাল ও সাদা ডিমে কোনো পার্থক্য নেই। তাহলে পরিষ্কারভাবে বলা যায় লাল ডিম বা সাদা ডিম দুটোই সমানভাবে পুষ্টিকর, কারো বেশি বা কম নয়। মূল বিষয় হলো আপনি তাজা ডিম কিনছেন কিনা এবং সঠিকভাবে রান্না করছেন কিনা। ডিম একটি সস্তা অথচ অত্যন্ত পুষ্টিকর খাবার, তাই নিয়মিত ডিম খেলে শরীরে প্রোটিন, ভিটামিন ও মিনারেলের চাহিদা অনেকটাই পূরণ হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনারা ডিম নিয়ে বিভ্রান্তি দূর করতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।